ও মুসলমান, একটু গভীর মনোযোগ দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কেন দুনিয়ার মধ্যে পাঠাইলেন, এই কথাটুকু আমাদেরকে বুঝতে হবে। দুনিয়া আসার পর সামান্য কয়টা মিনিট নয়, কয়টা ঘন্টা, কয়েকটা বৎসর, 60-70 হায়াতের জিন্দেগি পাওয়ার পর আমি আবার মারা যাব। মানুষ এসে সবাই হাতে হাতে মাটিগুলো নিয়ে যখন কবরের মধ্যে দিয়ে দিবেন, আমরা ভাবতেছি একটা মায়ের গর্ভ থেকে 10টা মাস 10টা দিন পর যখন দুনিয়ার জমিনে উলঙ্গ অবস্থা আসলাম, আবার তো আমাদেরকে আবার উলঙ্গ করে আবার 3টা সাদা কাপড় পরায়া, মহিলাদেরকে 5টা কাপড় পরা যখন কবরের মধ্যে দিয়ে দেবেন, আমরা মনে করতেছি দুনিয়ার জমিনটা মায়ের গর্ভ থেকে এসে মায়ের দুধ পান করে করে যখন জমিনের মধ্যে এক পর্যায়ে বড় হয়ে যায়, আমরা মনে মনে হবে আমাদের কাজ মনে হয় এই পর্যন্ত, আল্লাহ তার যৌবন বয়সটা দিয়ে দেয়। আস্তে আস্তে করতে করতে মানুষের বয়স যখন শেষ হয়ে যায়, মানুষটা মারা যায়। কিন্তু এই মানুষগুলো দুনিয়া থেকে যায় আর যায়, কখনো মানুষগুলো একটা আবার উপলব্ধি করলো না মানুষগুলোকে আল্লাহ কেমন কি জন্য দুনিয়ার জমিনে সৃষ্টি করলেন, আল্লাহ কেন মানুষগুলোকে বানাইলেন, জিন জাতি কেন তাড়াই দিলেন। এই পরামর্শটুকু আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির আগেই ফেরেশতাদের সঙ্গে করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ও ফেরেশতারা, জিন জাতিকে তো ভাগাইয়া দিলাম, ধ্বংস করে দিলাম, তাড়াইয়া দিলাম, জমিনটা ফাঁকা পড়ে আছে, জমিনের মধ্যে আমি মানুষ বানাইতে চাই। কথা আল্লাহ বললেন না। ইনসান মানে মানুষ, আল্লাহ ইনসানের কথা বললেন না, বললেন আব্দুর রহমানকে পাঠাবো, আব্দুল সাত্তারকে পাঠাবো, মজনু হুজুরকে পাঠাবো, এটা কিন্তু আল্লাহ বললেন না। আল্লাহ বললেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলে ফেরেশতারা, দুনিয়ার জমিনে আমি কিছু প্রতিনিধি পাঠাইতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কি পাঠাইতে চাই? কিছু প্রতিনিধি। প্রতিনিধি কারা? আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। তিনি কি রূপে আবির্ভাব হয়েছেন? মানুষ রূপে আবির্ভাব হয়েছেন। কি রূপে? মানুষ রূপে আবির্ভাব হয়েছেন। তার মানে বোঝা যায় আল্লাহ মানব জাতিকে খলিফা বানাইলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সময়ের মধ্যে বাংলাদেশে একটা কথা আছে, খলিফা কাদেরকে বলা হয়? যারা কাপড় কাটে। কি কাটে? খলিফার কাজ কি? আপনাকে জামা দেবেন, দেওয়ার পর আপনাকে 7 দিন সময় দেবে, 7 দিন পর আপনি কাপড়টা দিয়েছেন, ফেরত পাবেন একটা জামা। চুক্তিবদ্ধ হয়ে গেল। 7 দিনের ভিতরে জামা কাটুক, ছেড়ুক, ফাটাক, যে অবস্থায় করুক না কেন, এই কাপড়টা যত টুকরা করুক, 7 দিন পর আপনাকে একটা পূর্ণাঙ্গ কে দেবে? কথা বলেন, জোরে বলেন। এখনই ঘুম আসলেন?
একটা জামা দেবে, সময় কয়দিন? 7 দিন। 7 দিন পর চলে গেলেন, জামাটা সুন্দর রূপে দিয়ে দিল। আপনি তার বিনিময় কি দিলেন? তার মজুরিটা দিয়ে দিলেন। কি দিলেন? মজুরি দিয়ে দিলেন। আর যদি দেখেন 7 দিন পরে গিয়ে দেখেন জামা তো কাটছে কাটছে, সেলাই একটাও নাই, সেলাই একটাও নাই, টাকা দিবেন? টাকা তো দূরের কথা, গালির খেয়েও থাকবে। আল্লাহ বলে আমি খলিফা প্রতিনিধিকে পাঠাইলাম, চুক্তি করেছিলাম 30 40 50 60 বছরের জিন্দিগিতে আসার আগে আমি কবরের জিন্দিগিতে নয়, রুহের জগতে বলছিলাম আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সেদিন তামাম পৃথিবীর মানুষরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, সমস্ত জাতিরা এক বাক্যে বলেছেন কলু বালা। শুধু এমনিতে নাম বলতে হ্যাঁ হয়ে যায়। আল্লাহ এখানে বললেন কলু বালা, না শুধু না, হ্যাঁ শুধু না, আল্লাহ বলেন কলু বালা, অবশ্যই আপনি আমার রব, আপনাকে স্বীকার করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে যেহেতু রবকে স্বীকার করলাম, আমার কিছু কাজ দিয়ে দিলাম। কি হিসাবে? প্রতিনিধি হিসাবে দুনিয়া পাঠাইলাম, একটু প্রতিনিধিত্ব করো, একটু দাসত্ব করো। দাসত্ব করার পর যখন কবরে আসবে, ওই যে 7 দিনের চুক্তি যখন জামা দিয়ে আবার হিসাব নিয়েছেন, আল্লাহ বলে 60 বছরের জিন্দিগি দিয়ে তোমাকে পাঠাইলাম, এই 60 বছরের জিন্দিগি মানুষের গোলামি করলা না, নেতার পেছনে ঘুরে ঘুরে দৌড়াইলা না, আমার নবীকে নেতা মেনে দৌড়াইলা, কোন পথে হাঁটছিলা? 60 বছর আমল নামার হিসাব দাও। যদি হিসাব দিতে কম বেশি হয়, আল্লাহ বলে লাত্তি মেরে জাহান্নামে পাঠায় দাও। জোরে বলে নাউজুবিল্লাহ। আর যদি দেখি হিসাবটা ক্লিয়ার, দুনিয়ার জমিনে যেমন আমরা শার্ট কাটতে পাঞ্জাবি কাটতে দিলে যে কাটাটা ভালো হয়, বকশিস হিসাবে একটা পান খাওয়াই কি খাওয়াই না? খাওয়াই না? আল্লাহ বলে যেহেতু কাজটা দুনিয়ার জমিনে কত কষ্ট করে করে আসছো, আল্লাহ দাসত্বকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর জমিনে আইনকে প্রতিষ্ঠা করার জন্য, যেহেতু নিজের রক্ত ঝরাইছিল, মাংস খসিয়ে পড়ছিল জমিনের মধ্যে, নিজের অবস্থান থেকে এক যাররা পরিমাণ অটল থেকে যাররা পরিমাণ এক বিগত সরে যাও নাই, আজকে আসলো সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ বলে এমন এক শান্তিময় জান্নাতে প্রবেশ করো যেখানে কোনো দিন মানুষ তোমাদেরকে ডিস্টার্ব করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।